আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত আখলাকে সাহাবার সদস্যগণ, সম্মানিত মোদাব্বিরগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অসময় আপনাদেরকে কোনো সংকেত দেওয়া ছাড়া একটি বিশেষ মুহূর্তে আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি। মানুষ অনলাইনে অনেক কিছু বেচা বিক্রি করে, আমি খালি বোতল নিয়ে হাজির হয়েছি। যারা মোদাব্বির আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা বুঝবেন। আমরা এখানে আমাদের একটা ছোট্ট চতুর্থ শ্রেণীর মেয়ে আফরিন সুলতানা নিশু, তাকে এই বদমাইশেরা আক্রমণ করে। বদমাইশেরা আক্রমণ করার পরে সকালবেলা মাদ্রাসায় আমার কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি সুন্দরভাবে তাদেরকে বুঝাই শুনাই, একদম ভদ্র স্টাইলে তাদেরকে বিদায় দেওয়ার পরে তারা ওয়াদা করছে তারা আর কখনো আসবে না। কিন্তু এই বদমাইশেরা কথা রাখেনি। 6 ঘন্টার ব্যবধানে আবার তার শরীরে এসে বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার শুরু করে দেয়, কণ্ঠরোধ করে দেয়, শ্বাস বন্ধ করে দেয়, তারপরে যায় তার হাত পা বাঁকা করে দেয়। এরকম আমি আসি দেখি এখান থেকে টানি বাইর করে নিয়ে যাইতে চাইতেছে, এরকম অবস্থা করতেছে। এমত অবস্থায় পরে সিদ্ধান্ত নিলাম, না, এই বদমাইশদের কাজ ছাড়া যাবে না, এদেরকে বোতলে ঢুকাবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। আচ্ছা বলেন তো, 10টাকে 10টা বোতলে ঢুকাইবার পরে এবার মেজাজ কেমন থাকে? আর তো কন্ট্রোল করতে পারতেছি না, পরে সবগুলোর একসাথে বন্দি করছি। এই বোতলে 28টা আছে, এখানে 10টা, মোট 38টা শয়তানকে আজকে এখানে বোতলে বন্দি করা হলো। আখলাকে সাহাবার সদস্য যারা আছেন, এটা আপনাদের অনুপ্রেরণার জন্য, আমার এজাজত প্রাপ্ত যে সমস্ত মোদাব্বিরগণ আছেন সারা বাংলাদেশে, আপনাদের অনুপ্রেরণার জন্য এই লাইভটা আপনাদেরকে দিলাম। এবং এই রোগীটা এখন আলহামদুলিল্লাহ দেখেন পুরাপুরি সুস্থ আছে। তোমার কি নাম? আফরিন সুলতানা নিশু। ও এখন সুস্থ আছে, স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ। সবাই তার জন্য দোয়া করবেন। মাদ্রাসায় পড়ে চতুর্থ জমাতে। আল্লাহ যেন তার এই মুসিবত থেকে হেফাজত করে, জালেমদের কবল থেকে আল্লাহ যেন রক্ষা করে। আর আগামী 17 তারিখ আখলাকে সাহাবার সম্মেলন নোয়াখালী, আমার মাদ্রাসা দারুল উলুম। আখলাকে সাহাবার সমস্ত মোদাব্বেরগণ সারা বাংলাদেশে যারা আছেন, আপনারা সবাই আসবেন, এটা তো আমরা জানি। এরপরও আবারও আপনাদেরকে অনুরোধ করলাম, সমস্ত মোদাব্বেরগণ আখলাকে সাহাবার যারা আছেন সারা <coughs> বাংলাদেশের, আপনারা আগামী সোমবার পরশুদিন 17 তারিখ আমার মাদ্রাসায় সম্মেলনে আসবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য তাবিজের যে কিতাব, তদবিরের যে কিতাব আমি রেডি করেছি, আলহামদুলিল্লাহ, এটা আপনারা সেদিন প্রত্যেকে হাতে হাতে পাবেন। আবারও বলতেছি, আমার এই কিতাব কোনো মার্কেটে যাবে না, আমি এটা দিয়ে বাণিজ্য করব না, ব্যবসা করব না। এই কিতাব শুধু আপনাদের জন্য আমি তৈরি করছি। সুতরাং আমার এজাজতপ্রাপ্ত যারা আছেন, এই কিতাব শুধু আপনারাই পাবেন। তো আপনারা সম্মেলনে সবাই আসবেন ইনশাল্লাহ, আশাবাদী। আর বলে যাচ্ছি, রাত 9টা আবারও আখলাকে সাহাবা লাইভে আসবে। সকলকে রাত্রের লাইভে থাকার জন্য অবশ্যই অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সালাতুল আসরের সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগুলো সবগুলো একটা ব্যাগে ঢুকান।